এপ্রিল তেইশ সালের এই দিনেই বাংলাদেশের পদ্মা সেতুর ওপর দিয়ে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছিল। সেই ঐতিহাসিক দিনের আজ এক বছর পূর্তি। জনসাধারণের জন্য পাথরবিহীন এই রেল প্রকল্পের বিরাশি কিলোমিটার পথে রেল চলাচল শুরু হয় দু হাজার তেইশ সালের দশই অক্টোবর। উদ্বোধন করেছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। লক্ষ্য ছিল যোগাযোগের আরেকটি পথ, আরেকটি নতুন দিগন্ত উন্মোচন করার। এই রেলপথকে ঘিরে নতুন কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, সহজে যাতায়াত করা যাবে, স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশের মানুষ। এক বছর পরে বলাই যায় স্মার্ট বাংলাদেশের অন্যতম বড় উদাহরণ এই পদ্মা সেতুর রেল প্রকল্প। এটা নির্দ্বিধায় বলা যায়। দু হাজার চব্বিশ সালের জুন মাসের মধ্যে রেলপথটির শেষ অংশের কাজ শেষ করার লক্ষ্য নির্ধারণ করছে বাংলাদেশ রেলওয়ে। যেখানে তাবড় তাবড় দেশগুলো এই বাংলাদেশের পদ্মা সেতু হবে কি হবে না তা নিয়ে নানান মত পোষণ করেছিল এবং বলেছিল বাংলাদেশের পদ্মা সেতু হলেও এই সেতু বেশি দিন চালাতে পারবে না বাংলাদেশ, বা এই সেতু উদ্বোধন করার পরে এই সেতু নিয়ে খুব একটা স্বপ্ন দেখতে পারবে না বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ স্বপ্ন দেখল এবং এক বছর হয়ে গেল সেই স্বপ্নের, স্বপ্নটা সত্যি হয়েছে। বাংলাদেশ দেখিয়ে দিয়েছিল পদ্মা সেতু করে এবং বাংলাদেশ তার কথা রেখেছে। তাবড় তাবড় দেশগুলোর কাছে নিজেদের জায়গা প্রতিষ্ঠা করতে পেরেছে। ভারতের এ প্রান্তে এই খুশি ছড়িয়ে পড়েছিল, অনেক দেশই বাঁকা চোখে দেখেছিল, কিন্তু তারপর এই পদ্মা সেতু করে বাংলাদেশ কিন্তু দেখিয়ে দিয়েছে নিজের অবস্থান এবং স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার পথে এক কদম এগিয়ে গেছে বাংলাদেশ। হ্যাঁ, ঋণে অনেক জর্জরিত হয়েছে বাংলাদেশ, তবে এই সমস্ত ঋণ উপেক্ষা করে আলটিমেটলি বাংলাদেশ নিজের স্বপ্নটা পূরণ করতে পেরেছে। এভাবেই একটু একটু করে অনেকগুলো বছর এগিয়ে যাক পদ্মা সেতুর উপর দিয়ে মানুষের স্বপ্ন, মানুষের যাতায়াত, যোগাযোগ ব্যবস্থা এবং কর্মসংস্থান। আমরা এই আশা রাখছি এবং বাংলাদেশকে শুভ কামনা জানাচ্ছি। প্রথম কলকাতা ব্যুরো।